ইট্টু নি দে, ইট্টু নি নি আমি ইট্টু নি।
হুম, ইটু নি তোরে থাইবল দিবা দিয়া তারা মেরে খয়ে লালাত।
আমি আব্বা লো না যাম। ও আব্বা
দেখ নদ পই লাগে লো, তাদান দে তাদান দে।
না পরে তোর কি তোতে তাই দিলাম দিতুলি।
আমি তোর ভাই, একটা তাদান খাই তোর আমি থেনো হরি।
তোর থেনল আমার দরকার নাই দা।
কলতি পোতা কইলা দিব পানি পলব বাইয়ালে না গলম লাগদাতে একটা ঠান্ডা গান ধরি। এ পানি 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 থানি থানি থানি।
নিঙ্গি নিঙ্গি
এ বাইস্তা, এই গরমের দিন হবে কি হর, বাইরে যাও।
হুম, তাতা দেবালা কথা কি হলবা আমি না আমি আমি দান তাল দিয়ে খেলতাছি।
আরে বাইস্তা, এই গরমের মধ্যে মাসে খেলে, আমরা জিমগা তুঙ্গলা না ছিলাম, সারাদিন মলাই আর আইসক্রিম খাইছি।
এ আম বথকালেক দেখাইতি টাইটা টাইটা চা দো লাগে।
ও বাইস্তা, এই সকাল থেকে এই পর্যন্ত একটা আইসক্রিম খেলে চলবো, এক গাড়ি খাই লাগবো।
পাতিয়া দিতি একটা কিনছি, কিনা আমি দুইটা দান খাইছি, আমার ছুটা দুইটা দান খাইছি। বালে বালে টিয়া দিব আব্বা।
কে বাইস্তা কে দেখাইবা কে? তোমার ধান চাল নাই, ধান চাল দিবা মেলাডি আইসক্রিম দিব।
এ তাতা বালা কই তুই আঙ্গ বাড়ি দান তালে বলা।
এলো তুমি তাহলে বই রয়েছো কে? বাড়ি যে ধান চাল দিয়ে আইসক্রিম খাওয়া যাও।
তাতা নান তেগুলো খাইবাই তাহলে আমি দাইগা দায়া না মেলা গুলা মলাই খাইয়াম তাইতা তাইতা।
না না, যাক পাগলারে চেতাই দিছন, বাড়ি যে হরিয়াত লাগাই দিব, না তাইলে ধ্বংস হবো কেমনে?
আহা রে গরম দিছে, গেন্দা গুলা কই মেন ঘুরতাছে রইদে রইদে।
ও আব্বু আব্বু মলাই খাইয়াম।
দেখ দেখ চেহারাটা হচ্ছে কি, কোন রইদে রইদে ভাগ পারতাছ? তোর মা ভাত বাড়ছে, ভাত খাই যা।
না ভাত খাইতাম না খাইতাম না, ও মলাই আইসক্রিম খাইয়াম।
এই সলে না কিনা দিলাম, দুই বেলা খাইলি, বারা বারা খাইলে ঠান্ডা লাগবো।
ও আব্বু না না, মাইতে বলে মেলা দিয়ে লেখা তাই তো ভাত তোমার খাইলে আমি আলু খাইয়াম।
এই বারা বারা মালা আইসক্রিম খাইলে ঠান্ডা লাগবো।
ও আব্বা না, আমি মলাই খাইয়াম মলাই খাইয়াম না না মলাই আমার তুমি লাগবো আমি খাইবা।
হেরাম তো গেলেন তেল এটা কইরে
মাইতলা বাদল হলে আঙ্গ বাদল হলে না মলাই খাইতে মলাই খাইলে।
এই থাম দিতাছি, টিয়া নাই কয়টা চাইলে যা। এই যে ল, এটা লয়ে যা খাইবি যে, সুটারে দেখাইস না।
এ গালি আমি কিন্তু ভালো হইলে তালে পাই না, তুই পাগাল বাদাইত না। হ্যাঁ ইটা দেই গালি তলে না কে? এ গালি তলে না তলে না তলে না লে গালি তলে না, মনে হয় তেল লাগেছে গা।
এ ভাইস্তা, তুমি না কি করতাছ? তোমার ভাই এক হাত লম্বাটা আইসক্রিম খাইতাছে, যাও যাও তোদের বাড়ি যাও।
তাতা আমিও খাইছি, সকালে একটা খাইছি।
ও ভাইস্তা, তোমার ভাই এক গাড়ি কিনে আল্লাহ খাইতাছে, তোমার দিত না।
কি বলো ভাই, আল্লাহ এক গালি খাই আসতেছে। এ আমি যাই, আমি খাই যাইনি আমাকে ভাই লইতে।
আল্লাহ মধু মধু নতমালাই খা তো লাগে কাগজ উপরে তাইতা খাই দন দেহালা রে বোকা। হুম স্বাদ লাগে।
তালাতালি যাই, ভাইমেন খাই হারলো। ওই দে ভাই, ভাই কি খাত একটু দে।
হুম
ওই ভাই দে একটু, একটা দাদান দিয়াম,
একটা দাদান দিবি তাহলে দাদান মেরে কত জানি গা অন্তপরে আবার দিতামই না।
একটু নি দে, একটু নি নি আমি একটু নি।
হুম ইটু নি তোলে ফাইবল দিবা দিয়া দাদা মেরে খই লালাত।
তলে আজ কিলি মালাই কেলা কিনে দিতে।
হুম কালা কিনে দিব বালিতে তাল নিতি আব্বা তাল দিতে ও তাল দিয়ে আনতি।
কি তোলে আব্বা তাল দিতে? এ তোলে তাল দিতে আমার দেয় না, আমি আব্বা লোহ মানে যাম। ও আব্বা,
আল্লাহ আব্বা বলে মাল বলে ওই ভাই না তাল আনিস না তাল হালা যাইবো ভাত কেম কিবে।
ও আব্বা আইসক্রিম মালাই খাম, আইসক্রিম খাম, আইসক্রিম মালাই খাম, বড় ভাই খাইতে।
তোরা দুইটা ভাই আমারে হোত করবি, বিখ্যাত থালি লইয়া জীবন তো রাস্তা বইতাম না, এবং তো শান্তি হইতি না। গরমটা আইছে অন্তর মলাই খাওয়ার ধুম পড়ছে না।
না আমার মালা নাকবই, বড় ভাই ভতা মালা একটা মালাই খাইছে, এই তো তাই একটা তো নদীতে না মানে আমার নাকবই।
তাই ভাল পারিস না, বদমাইশটারে কইলাম ওরে দেখাইস না, যায় দেখা আছে।
আল্লাহ খোদা তুই তো বেড়া দলিত দল দেখ তাল দিয়ে হাতা।
ওই দেয়ালা দেখতে দেখতে খাইতেছে। হম আমি খাম।
এই তোর তো দিতাকে তোর দিবা দে তোর উৎপলে কে লাগা মাইতে দেখলে খায় মন দলে তোর গরম লাগলে তুই পানি খাবি আঙ্গ আব্বা তোমার হলে পানি খা কো আব্বা তোমার খেলা তাই না।
দেখ তুই আমার নাক তুলাইস না, বলো ভাই আসস বলো ভাই ডাকাত এটা মালাই না দিলে আমি একটা তোর গাঙ্গি তুলে আলবাম।
এই দল কাবি না নি দাও লাগে দুই তাইতে তাইতে খা।
তুই আমার কাজ ইয়াদত তোর অনেক গুট পা দিয়াম, এমনি আমি মালাই খাইছি না, তোলে না অনেক গুট পা দিয়াম আমি পালা মাইলা
কি রে তুই আমার এগুলো কর হ্যাঁ তোর মাইলা তোর মালাই খাবা
পাতি আমি তোর তো তোর নাকি মালাই খাইছি না।
এই মালাই খাবি তুই
এই কি হতাছে এগুলা? এই
মাইলা বাম এটা কি হতো? হ্যাঁ আমার মামার মাথা
তোর দালায় আমার বাড়ি ঘর ছাড়ি দেওয়া লাগবো। কথা না গেল বটটা ও অনাইছে সুটটা, মলাই খাইবো মলাই খাইবো। দ।
ও বেটা কালো
এ বেদা কুমতুম কে দেখা না আপনি বাইতি না বাইতি না। ইয়াল্লা দেখ নদ পই লাগে লো তাদান দে তাদান দে।
না পরে চল কি তোতে তাই দিলাম দিতুলি
আমি তোর ভাই একটা তাদান খাই তোর আমি থেনো হরি
তোর থেনল আমার দরকার নাই দা ও দা ফাতে ফাতে উদে কাক পালে দাইতে।
দে ভাই তুই দে ভাই তুই ভালা একটা দান।